তুষারদা কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। আমি এখনো দুবাই দিলাম, দারুণ।
কোথাকার বিরিয়ানি এটা?
এটা হলো আমাদের বন্ধু বিরিয়ানি, briyani para.
ডিফারেন্স আগের দিয়ে অনেক বেটার, মশলার একটা চেঞ্জ আছে, যাদের হাতে বিরিয়ানি যে চিকেনের যে কোয়ালিটিটা সেটা আমার কোথাও একটু ভালো লাগছে। সুমনকে সংবর্ধনা তুলে দিচ্ছেন আমাদের প্রিয় রিজুদা।
Congratulations, all the best.
Thank you, thank you support.
জন আছে, ওরা আমাদের দিকে চলে আসে, স্টুডিওতে চলে আসে কোনো সময়, তো ওখানে কথা হয়ে যায়, ওরা একটুখানি ওখানে ব্লগিং করে নেয় স্টুডিওর ভেতরে।
আজ আমি যাব বিরিয়ানি পাড়ায় চাঁদের হাটে, সেখানে আসবে অ্যাক্টর রিজুদা, আমাদের ইউটিউবার তুষারদা আসবে, অক্ষয়দা আসবে, তপুদা তো আছে, বংশমন থেকে শুরু করে অনেক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা আসবে, সেখানে আমিও যাব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে আশা করি। চলে এসেছি বিরিয়ানি পাড়া, বলতে হবে না। তো এসে এমন একটা মানুষের সাথে পরিচয়, হ্যাঁ আমি যখন ইউটিউব কেরিয়ারটা শুরু করি এই দাদার থেকে আমি অনেকটা ইন্সপায়ার হয়েছি। দাদাকে আলাদাভাবে চেনানোর কোনো দরকার নেই, অল অ্যান্ড অনলি আমাদের হিরো তুষার দা।
যাই হোক, ওর সঙ্গে দেখা করে খুবই ভালো লাগছে।
কেমন আছে বলো?
ঠিক আছে, মানে একটা জিনিস কি জানো তো, তুমি যখন খুব মানে খুব, আমি তো অনেক দিন ধরে রয়েছে এই ইয়েতে, তুমি মানুষ দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ ভাই এর মধ্যে কিছু একটা আছে। কিন্তু ও যদি ট্রাই করে, ও ডেফিনেটলি এই 1-2 বছরের মধ্যে ভালো একটা জায়গায় গেইন করবে। ঠিক আছে, এবার বাকিটা ওর ওপর, যদি ও ল্যাদ খায়, প্রেম করে, তাহলে সেই বিষয়টা আলাদা। তবে হ্যাঁ, ওর কন্টেন্ট গুলো তোমরা দেখো, কি ভুল হচ্ছে সেগুলোকে ধরিয়ে দাও। আর অবশ্যই এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
তার সাথে দেখা হয়ে গেছে, তোমরা সবাই চেনো, দাদাকে আলাদাভাবে পরিচয় করাতে হবে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। বিরিয়ানি খেয়ে কেমন লাগলো?
বিরিয়ানি ভালো, মানে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি ভালো, কমেন্টসটা দেখলে হবে না, তোমাকে মেন জিনিসে ফোকাস করতে হবে, সেটা হচ্ছে বিরিয়ানিতে। দেখো একটা জিনিস আমি বলবো, বিরিয়ানি পাড়া হ্যাঁ অবশ্যই একটা দোকান বা একটা বিরিয়ানি যখন চলে কোনোদিন সবারই সেম হয় না। আমার নিজের বাড়িতে যখন আমার মা যখন আলু পোস্ত বানাতো, কোনোদিন একটু বেশি ঝাল হতো, কোনোদিন একটু মিষ্টি হতো, কোনোদিন একটু আবার অতিরিক্ত ঝাল হয়ে যেত, খেতেই পারতাম না, শিশাতাম, আবার কোনোদিন একদম প্রচন্ড লবণ কাটা হয়ে যেত।
লবণটা কম হতো।
তো মায়ের হাতের রান্না যদি ওরকম হতে পারে বাড়িতে, তাহলে একটা বিরিয়ানির দোকানের বিরিয়ানি যেখানে 3-4 হাঁড়ি করে পার ডে বিক্রি হচ্ছে, সে হাঁড়িতে একটা হাঁড়ির রাইস একটু কাটাতে যদি প্রবলেম হয়, ছোট্ট একটা মাইনর প্রবলেমে এত বড় একটা বারো বাতাঙ্গার বানিয়ে কমেন্টসে বানানো, তো আমার মনে করি এইসব জিনিসগুলো করাটা উচিত না। বাই the way যাই হোক, বিরিয়ানি পাড়া বিরিয়ানি প্রথম থেকেই ভালো আমার লেগেছে, লেগে যাবে। ইভেন আরেকটা জিনিস বলবো, এর পেছনে রয়েছে স্ট্রাগল, তপু এবং সাথে আমাদের আমেরিকান দাদা যাকে আমরা বলি, সবাই মিলে মোটামুটি আজকে বিরিয়ানি পাড়াকে প্রায় অনেকটা দাঁড় করে দিয়েছে। সাস্টেনটা হচ্ছে মেন, সাস্টেনটা করতে হবে।
দেখতেই পাচ্ছ তোমরা, রিজুদা আমাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানালো। এবার একটু রিজুদার সাথে কথা বলে নেওয়া যাক।
তো আজ চলে এসেছি তপুদার দোকানে। তপুদার দোকানে এসে যে মানুষের সাথে দেখা হয়েছে, আলাদা করে পরিচয় করে দেওয়ার কিচ্ছু নেই। দাদা কেমন আছো?
আমি খুব ভালো আছি, কেমন আছো?
ভালো আছি। অনেকদিন ধরে ভাবছি তোমার সাথে দেখা করবো, কিন্তু সময়, মানে আমার সময় হয়, তোমার সময়।
না, আমাদের অ্যাকচুয়ালি কি হয়, আমাদের পুরোটাই ওইদিকে কাজকর্ম, তো তো ওইদিকে থেকে এদিকে একদম এটা অফরুট হয়ে যায়, এদিকে আসাই হয় না ওই আর কি। মানে ওইদিকে যে যে চলে আসে তাদের সঙ্গে দেখা হয়ে যায়, যেরকম তপু চলে আসে, আরো একজন দুজন আছে, ওরা আমাদের ওইদিকে চলে আসে, স্টুডিওতে চলে আসে কোনো সময়, তো ওখানে কথা হয়ে যায়, ওরা একটুখানি ওখানে ব্লগিং করে নেয় স্টুডিওর ভেতরে, এটা হয়ে যায়। কিন্তু এখানে এদিকে আসাটা একদম হয়ই না আর কি, হয়ে ওঠে না।
দাদা, এই যে সময়টা এখন চলছে, ইউটিউবেও টিকে থাকা একটা কঠিন, তো এই লড়াইটা কিভাবে করবো? কারণ তুমি ওই দিকেও একটা লড়াই করছো, সেই দিক থেকে আমাকে মানে কিভাবে ইন্সপায়ার করবে?
দেখো, আমি নিজে হলো একদম সোশ্যাল মিডিয়াতে হলো মানে আগে থাকতামই না, লাস্ট এক বছর দু বছর হয়েছে আমি থাকছি, তাও লাস্ট এক বছরে আমাকে তপু ভীষণ সারাক্ষণ বলতে থাকে, দাদা দাদা ইউটিউব খোলো, দাদা ইউটিউব খোলো। আমি ইনস্টাগ্রামও খুব একটা অ্যাক্টিভ থাকতাম না, তা এখন থাকছি, এক বছর দেড় বছর আমি থাকছি। তো আমার মনে হয় যে এখন যা সিনারিও চলছে চারিদিকে, সেখানে any kind of social media platform is very important, any kind of. তো সেখানে দেখো, এই যে তুমি বলছো যে সবার একটা একটা করে সবাই তো তাদের নিজেদের ইউএসপি ধরে রেখেছে, তুমি তোমার একটা ইউএসপি ধরে রাখলে, যেমন তুমি এখন সবার কাছে ডেয়ারটা বেশি পছন্দ করো, which is something unique, যেটা অনেকে করছে না, তো এটাই তুমি কন্টিনিউ করো, যেটা অনেকে করছে না সেটা করো।
সুমন বলছি, আর আজ আমার সাথে কাকে ধরে এনেছি দেখো, আমার মিতে, এর নাম সুমন, বং সুমন।
ইয়েস, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
কেমন আছো বলো? ভালো আছি।
এসে দেখা হয়ে গেল, ভালো লাগলো।
আমাকে বলছে কোথায় একটা দেখেছি, দেখো দেখলে তো সেলিব্রিটি হয়ে গেছে কিন্তু।
না, দেখে মনে হয়েছে আমি কোথাও একটা দেখেছি সামনাসামনি।
তবে
এখানে সবাই সবার সাথে ফটো তুলছে। এইবার বিরিয়ানি পাড়ার যে তপুদা স্পেশাল বিরিয়ানি, চলো একটু বিরিয়ানিটা খাওয়া যাক আর কেমন হয়েছে সেটাও বলবো।
তুষারদা কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। আমি এখনো দুবাই দিলাম, বেশ দারুণ।
কোথাকার বিরিয়ানি এটা?
এটা হলো আমাদের বন্ধু বিরিয়ানি পাড়া, বিরিয়ানি পাড়াতে এসেছি আমরা। তো পাড়া বিরিয়ানি চারিদিকে শুধু বিরিয়ানি, বিরিয়ানি থালি, বিরিয়ানির দোকান, বিরিয়ানি প্লেট।
কেমন লাগছে বলো বিরিয়ানি খেয়ে?
দারুণ দারুণ। তুই একবার ট্রাই করে দেখ।
আচ্ছা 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 আচ্ছা। আরো বেশি ভালো লাগছে তুষারদা আছে, সব দাদারা আছে, তাদের সাথে বসে একসাথে খাচ্ছি, ঠিক আছে, আরো বেশি ভালো লাগছে।
রাজ আছে এখানে, আমার বন্ধু আছে। চলো।
বিরিয়ানি মানে বিরিয়ানি খেতে এসেছিলে আর এবার আসলে ডিফারেন্সটা বলো।
ডিফারেন্স আগের দিয়ে অনেক বেটার, মশলার একটা চেঞ্জ আছে, যাদের হাতে বিরিয়ানি যে চিকেনের যে কোয়ালিটিটা সেটা আমার কোথাও একটু ভালো লাগছে। তোমরা নিজেরাই দেখো চিকেনটা, এই চিকেনটা দেখলেই তোমরা দেখতে পারবে, এটা পহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো প্রথম দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে ভাববে খাবারটাও বেশ ভালোই লাগবে।
Thank you.
আমার দেখে বেশ ভালো লাগছে, খেয়ে তো ভালো লাগবে। দেখো আনলিমিটেড রাইস।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে একদম পুরো নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।